শিয়ালদহ স্টেশন আজ ছিল উৎসবমুখর, কারণ দেশের অন্যতম প্রধান ট্রেন শিয়ালদহ নয়া দিল্লি রাজধানী এক্সপ্রেস ১২৩১৩/১২৩১৪ আজ ২৫ বছরে পদার্পণ করল। রজতজয়ন্তীর এই দিনে স্টেশনে জমায়েত হয়েছিলেন রেলকর্তা, যাত্রী ও রেলপ্রেমীরা। ২০০০ সালের এই দিনেই কলকাতা ও দিল্লির মধ্যে প্রথমবার ছুটেছিল এই মর্যাদাসম্পন্ন ট্রেনটি। উৎসবের সূচনা করেন শিয়ালদহ বিভাগের ডিআরএম শ্রী রাজীব সাক্সেনা, যিনি নিজে হাতে পতাকা নেড়ে যাত্রার সূচনা করেন। বর্ণময় আলোকসজ্জা ও ফেস্টুনে সাজানো হয় ট্রেনের ইঞ্জিন ও কামরা। যাত্রার শুরুতেই প্রত্যেক যাত্রীকে উপহার হিসেবে দেওয়া হয় একটি গোলাপের কুঁড়ি। বিশেষ চমক ছিল খাবারেও। ডিনারে পরিবেশন করা হয় জিআই ট্যাগপ্রাপ্ত কলকাতার রসগোল্লা, যা এই ঐতিহাসিক যাত্রাকে এক মিষ্টিমধুর ছোঁয়া দেয়। এই উপলক্ষে ট্রেনের প্রথম শ্রেণীর কামরা H1 সাজানো হয়েছিল কলকাতা ও দিল্লির ইতিহাসের নানা মুহূর্তের স্কেচ ও তথ্যচিত্র দিয়ে, বিশেষত ব্রিটিশ শাসনের সময়কালকে কেন্দ্র করে। ডিআরএম রাজীব সাক্সেনা বলেন, ২৫ বছরের যাত্রা শুধুমাত্র এক ট্রেনের নয়, বরং শিয়ালদহ বিভাগের প্রতি যাত্রীদের আস্থা ও ভালোবাসার প্রতিফলন। সময়ানুবর্তিতা, পরিষেবা ও আরামের দিক থেকে এই ট্রেন সব সময়ই যাত্রীদের প্রথম পছন্দের তালিকায় থেকেছে। ট্রেনটির নিয়মিত যাত্রীদের অনেকেই আজকের যাত্রাকে স্মরণীয় বলে অভিহিত করেছে।